আজকের রেসিপি nolen gurer tea cake. Hi friends, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের শেয়ার করব একদম সফট একটা কেক, যেটা আমি নলেন গুড় দিয়ে তৈরি করব। এখন শীতকাল, তাই কেকে আমি একটু নলেন গুড় দিয়েছি, যার কারণে এই কেকটা আরোই বেশি টেস্টি হয়েছে। একদমই সফট হবে, আর এটা আপনারা বানিয়ে চায়ের সঙ্গে খেতে পারেন, খুব ভালো লাগে, বা এমনি সময়ও খাওয়া যেতে পারে। তো অনেকেই কেক বানালে যেটা হয় শক্ত হয়ে যায় বা ফুলতে চায় না, কাঁচা থেকে যায়। আমি কিন্তু এই ভিডিওতে আপনাদের একদম সমস্ত কিছু ডিটেলসে বলবো, আর পরিমাণটা একদম আপনারা একটু খেয়াল করবেন। আমি যেই পরিমাণে করেছি সেই পরিমাণে আপনারা যদি করেন কেকটা একদম পারফেক্টভাবে রেডি হবে। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাবো। সবার প্রথমে একটা চালনির মধ্যে এক কাপ ময়দা, তার সঙ্গে আরও ওয়ান ফোর্থ কাপ মতন ময়দা নিয়েছি, মানে এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ। তার সঙ্গে সামান্য নুন, এক স্পুন বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ স্পুন দিচ্ছি বেকিং সোডা, মানে খাবার সোডা। দিয়ে এগুলোকে ভালো করে চেলে নিতে হবে এভাবে। এটা অবশ্যই করতে হবে, তাহলে সমানভাবে সমস্ত কিছু মিশে যাবে আর এর মধ্যে কোনো লাম্প থাকবে না। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ বাড়ির তৈরি চিনির গুঁড়ো, মানে পাউডার সুগার দিয়ে ভালো করে চেলে নেব, আর এক্সট্রা যে গুটি গুটি রয়েছে চিনির দানা সেগুলোকে সরিয়ে দেব। এটা অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু এর মধ্যে কোনো লাম্প থাকবে না, কেকটা সুন্দর সফটভাবে রেডি হবে। তো এবারে সমস্ত কিছু ভালো করে আমি মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এগুলোকে তিন ভাগে আপনারা ব্যাটারটাকে রেডি করতে পারেন, তবে আমি আজকে একদম সহজভাবে আপনাদের দেখাচ্ছি যাতে আপনাদের কোনো বুঝতে অসুবিধা না হয়। এবারে এখানে আমি সাদা তেল দিচ্ছি থ্রি ফোর্থ কাপ মতো, মানে এক কাপের পুরো ভর্তি নয়, একটু কম ছিল, মানে থ্রি ফোর্থ কাপ, মানে চার ভাগের তিন ভাগ। তার সঙ্গে আমি টু টেবিল স্পুন মতন এখানে সল্টেড বাটার দিচ্ছি। যেহেতু এখানে একটু সল্টেড বাটার দিয়েছি সেই জন্য আমি এর মধ্যে একদম অল্প করে নুন দিয়েছি। আর আপনারা যদি পুরো বাটার দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু আলাদা করে এর মধ্যে নুন দিতে হবে না যদি সল্টেড বাটার ইউজ করেন। আর যদি আনসল্টেড বাটার ইউজ করেন সেক্ষেত্রে অল্প একটু নুন দেবেন। এবারে ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে। এবারে আলাদা একটা বোলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটে ডিম। ডিমগুলোকে একদম খুব ভালো করে ফেটতে হবে। যখন এটা একদম ফোমের মতন হয়ে যাবে বুঝবেন যে ডিমটা সুন্দর হয়েছে। যদি আপনাদের এরকম ইলেকট্রিক বিটার না থাকে তাহলে আপনারা হ্যান্ড হুইস্ক দিয়ে এটাকে খুব ভালো করে ফেটবেন। একটু সময় লাগবে কিন্তু হয়ে যাবে।
স্পঞ্জি কেক যদি তৈরি করতে চান, সফট কেক, তাহলে কিন্তু এই ডিমটাকে অবশ্যই অবশ্যই করে খুব ভালো করে এরকম ফেটতে হবে। এরকম যখন এটা একদম ফোমের মতন হয়ে যাবে বুঝবেন ঠিক আছে। এরকম ডিমটাকে যদি আপনারা করে তারপর কেকটাকে রেডি করেন, কেক একদম সুন্দর স্পঞ্জি কেক রেডি হবে। এবারে যেই ময়দাটা আমি মেখে নিলাম তেলের সঙ্গে চিনির সঙ্গে, সেই ময়দাটা এর সঙ্গে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেব আর ইলেকট্রিক বিটার দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন সুন্দর একদম স্মুথ ব্যাটার হয়েছে। তো এবারে এর মধ্যে আমি অ্যাড করব ভ্যানিলা এসেন্স। এক টেবিল স্পুন মতন আমি ভ্যানিলা এসেন্স দেবো। এতে করে ডিমের যে একটা গন্ধ, আষ্টে গন্ধ, সেই জিনিসটা আর হবে না কেকের মধ্যে। আর দিয়ে দিচ্ছি নলেন গুড় ওয়ান ফোর্থ কাপ মতন। যেহেতু নলেন গুড়ের কেক করছি সেই জন্য এটা অবশ্যই দেবেন। আর এই শীতকালে কেক করলে একটু নলেন গুড় দিয়ে করে দেখবেন, যারা খাননি আগে খেয়ে এ ফ্যান হয়ে যাবেন। তো দেখুন এবারে আবারও আমি ইলেকট্রিক বিটার দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটারটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে আমার যেহেতু মোরব্বা খুব পছন্দ, সেই জন্য আমি কিছু মোরব্বা এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দেখুন বেকিং ট্রে নিয়েছি, এর মধ্যে আমি বাটার পেপার লাগিয়ে নিয়েছি। এতে করে কেকটা উঠাতে আমার খুব সুবিধা হবে। এবার এই ব্যাটারটাকে এর মধ্যে ঢেলে দেবো। এর মধ্যে আমি তিন ভাগ ভরবো, এক ভাগ খালি রাখবো। ব্যাটার পুরোটা ভর্তি করে দিলে কিন্তু কেকটা বেক হওয়ার পর পুরো উপচে যাবে। আপনাদের বাটার পেপার না থাকলে এই বেকিং ট্রেটার মধ্যে ভালো করে বাটার ব্রাশ করে তারপর আপনারা একটু ময়দা কোট করে নেবেন। এবার এটাকে প্রিহিট ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি মিনিট মতন বেক করব। প্রথমে আমি এটাকে এক ঘন্টা মতন এটাকে আমি একটু একশো আশিতে করেছিলাম, পরে শেষে পাঁচ দশ মিনিট আমি এটা একশো সত্তরের মতন করে বেক করেছি। তো এটা একটু কম বেশি টাইম লাগতে পারে, এটা ওভেনের উপরে ডিপেন্ড করছে। তো যারা মনে করছেন যে ওভেন নেই তারা কিভাবে করবেন, তারা কড়াইতেও এই কেকটাকে বেক করতে পারেন। কড়াইতে কী করে কেক করতে হয় আমি তার আগে দেখিয়েছি, সেম প্রসেসে আপনারা এই কেকটাকেও বেক করে নিতে পারেন। আমি ওই ভিডিওর লিঙ্কটা ভিডিও শেষে দিয়ে দেবো। তো দেখুন কেকটা আমি এই বাটার পেপারটা আমি ছাড়িয়ে নিলাম কেকের থেকে। এবার এটাকে এরকম মোটা মোটা করে স্লাইস করে নেব। আমি ব্রেড নাইফ দিয়ে এই কেকটাকে কেটে নিচ্ছি। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই কেকটা কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। দেখুন একদম সুন্দর স্পঞ্জিভাবে রেডি হয়েছে। আমি যেই পরিমাণটা এই কেকে ইউজ করেছি আপনারা সেই পরিমাণ আর সেই প্রসেসে আপনারা যদি কেক বানান, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি যে আপনাদের কেক একদম পারফেক্টভাবে রেডি হবে। আপনারা এটার ঘনত্বটা দেখেছেন, ঠিক এরকম ঘন ব্যাটার রেডি করবেন আর প্রতি কটা পরিমাণ একদম সেম রেখে আপনারা কেক তৈরি করুন। কেক একদম সুন্দর স্পঞ্জি কেক রেডি হবে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এরকম রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।